মাঝ আকাশে দাউ দাউ করে জ্বলছে বিমান, দেখুন সেই ভয়ঙ্কর ভিডিও। মাঝ আকাশে আগুন লেগে গেল এটলাস বিমান সংস্থার বিমানে। গায়ে কাটা দেওয়া সেই ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। টেক অফের কিছুক্ষণ পরেই এটলাস এয়ার বোয়িংয়ের সাতশো সাতচল্লিশ আটের ইঞ্জিনে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। সেই সময় জরুরি অবতরণে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে বিমানটি। জানা গিয়েছে, মায়ামি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড়েছিল Atlas Air Boeing সাতশো সাতচল্লিশ আটের বিমানটি। মাঝ আকাশে দাউ দাউ করে জ্বলছে বিমান, গায়ে কাটা দেওয়া ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। জরুরি অবতরণে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে বিমানটি। কিভাবে আগুন লাগলো বিমানটিতে? জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে মায়ামি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গন্তব্যের দিকে উড়ে যায় Atlas Air Boeing সাতশো সাতচল্লিশ আটের বিমানটি। টেক অফের কিছুক্ষণের মধ্যে বিমানের লেজের থেকে আগুনের শিখা বের হতে শুরু করে। সেটি নজরে আসে পাইলটের। আগুন লাগার খবর শোনার পর বিমানের যাত্রীদের মধ্যে তৈরি হয় আতঙ্ক। এরপর এই বিমানটির জরুরি অবতরণের জন্য বিমানবন্দর কর্তৃপক্ষকে সংকেত পাঠিয়েছিলেন পাইলট। অবতরণের সবুজ সংকেত দেওয়া হলে স্থানীয় সময় রাত প্রায় এগারোটা নাগাদ নির্বিঘ্নে অবতরণ করে বিমানটি। বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায়। বিমানের আগুনের শিখা দেখা যাওয়ার কারণ। হঠাৎ করে বিমানটিতে আগুন লাগার কারণ নিয়ে ইতিমধ্যে তদন্তের নির্দেশ দিয়েছে মিয়ামি বিমানবন্দর কর্তৃপক্ষ। প্রাথমিক তদন্তের পর জানা গিয়েছে, টেক অফের কিছুক্ষণের মধ্যে বিমানটির ইঞ্জিনে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে, আর তার জেরেই আগুনের ফুলকি বের হতে থাকে আর তার জেরেই আগুনের ফুলকি বের হতে থাকে। বিমানের আগুনের ভিডিও ভাইরাল। বিমানের আগুন লাগার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় হয়েছে ভাইরাল। কয়েক সেকেন্ডের ভিডিওতে দেখা যাচ্ছে বিমানের পিছনের অংশ থেকে আগুনের শিখা বের হতে। তবে বিমানটি জরুরি অবতরণ করায় হাঁপ ছেড়ে বেঁচেছেন বিমানযাত্রীরা। গত পাঁচই জানুয়ারি বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছিল আলাস্কা এয়ারলাইন্সের একটি বিমান। পোর্টল্যান্ড থেকে টেক অফের কিছুক্ষণের মধ্যে লেজের দিকে একটি অংশ ভেঙে পড়েছিল। সঙ্গে সঙ্গে বিমানটি জরুরি অবতরণ করে। এই ঘটনায় আমেরিকার ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন তদন্তের নির্দেশ দিয়েছে। সেই সঙ্গে একশো একাত্তরটি বিমানের স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছিল। গত বছর এপ্রিল মাসে মাঝ আকাশে আগুন লেগে গিয়েছিল এক মার্কিন বিমানের। টেক অফের কিছু পরেই বিমানে পাখির ডানার ধাক্কা লাগে। এরপর ইঞ্জিন থেকে কালো ধোঁয়া বেরোতে শুরু করে। যাত্রীবাহী বিমানটিকে তড়িঘড়ি বিমানবন্দরে ফিরিয়ে এনেছিলেন পাইলট। যদিও হতাহতের কোনো ঘটনা ঘটেনি। এবার ইঞ্জিনের যান্ত্রিক ত্রুটির জন্য আগুন লাগলো এটলাস সংস্থার বিমানে।